আজ আমি তোমাদের সাথে শেয়ার করব হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে চকলেট আইসক্রিম, আর ওই একই মিক্সচার থেকে তৈরি করে দেখাবো চকলেট। চকলেট আর আইসক্রিম এগুলো খেতে আমরা সবাই খুবই ভালোবাসি। ছোট বাচ্চা বড় বাচ্চা সব বাচ্চারাই কিন্তু এগুলোর খুব ভক্ত। আর এইরকম গরমে যদি একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হয় তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছো। এই আইসক্রিমগুলো বানাতে কিন্তু ঝামেলাও খুব কম হয়, পরিশ্রমও খুব কম হয়। কম ঝামেলায় এবং কম সময়ে এই আইসক্রিমগুলো কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। দেখো বন্ধুরা, কত লোভনীয় দেখতে হয়েছে, আর এর টেস্ট বাজারের আইসক্রিমের তুলনায় কোনো অংশে কিন্তু কম না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এর জন্য আমি 5 টাকা দামের হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি 8 পিস, আর নিয়েছি 10 টাকার দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট। বিস্কুটের প্যাকেটগুলো থেকে এইভাবে বিস্কুটগুলোকে আমি বের করে নিচ্ছি। দেখো সব বিস্কুটগুলোই আমার বের করা হয়ে গেছে। এই বিস্কুটগুলোকে সাইডে রেখে একটা মিক্সির জার নিয়ে নিলাম। এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। বিস্কুটে এমনিতে মিষ্টি থাকে, তাই আমি অল্প করে চিনি দিয়েছি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আর নিয়েছি 3টি এলাচ। এই এলাচের মুখগুলো ফাটিয়ে আমি দানাগুলো চিনির মধ্যে দিয়ে দিলাম আর খোসাগুলো রেখে দিলাম, এটা চা তৈরিতে কাজে লেগে যাবে। এখন এলাচের দানা আর চিনি একসাথে গুঁড়িয়ে নিলাম। চিনিটা আলাদা করে গুঁড়িয়ে নিলে খুব ভালো গুঁড়ো করা হয়, বিস্কুটের সাথে গুঁড়ালে একসাথে একটু কিচকিচে ভাব থেকে যায়, যেটা খাওয়ার সময় একদমই ভালো লাগে না। এইবারে বিস্কুটগুলো এই চিনি গুঁড়োগুলোর মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো এইভাবে ভেঙে ভেঙে দিলে গুঁড়ানোটা খুব মিহি হবে, তাই এইভাবে ভেঙে দিলাম। মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। দু একটা টুকরো ছোটো থাকলে কোনো অসুবিধা হবে না। তো আমি এ থেকে কিছুটা মিক্সচার অন্য একটা বাটিতে তুলে রাখছি। এই মিক্সচারটা দিয়ে আমি চকলেট বানাবো। দেখো আমি 4 টেবিল চামচ মতো তুলে রাখলাম। এইবারে মিক্সির মধ্যে যে মিক্সচারটা রয়ে গেল এর মধ্যে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো জল। দিয়ে একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর জলটা অল্প অল্প করে দিতে হবে, কারণ আমাদের পেস্টটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। প্রয়োজন মনে হলে পরে আরেকটু জল দিয়ে আরও একবার মিশিয়ে নিতে হবে। দেখো মিক্সচারটা ঠিক এই রকম হবে। এখন আমি দুটো কাজু বাদাম নিয়ে নিয়েছি। এই কাজু বাদাম দুটো গ্রেটারে গ্রেট করে এইভাবে দিয়ে দিচ্ছি। এই কাজু বাদামটা তোমরা নাও দিতে পারো, তবে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ব্যাটারটার সাথে কাজু বাদামগুলো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। এখন আমি কতগুলো চায়ের কাপ নিয়ে নিয়েছি, এগুলো পেপার কাপ। সবার বাড়িতে যেহেতু মোল্ড থাকে না, তাই আমি এইভাবেই দেখিয়ে দিচ্ছি যাতে সবাই বানাতে পারো। আর যাদের কাছে মোল্ড আছে মোল্ড দিয়ে বানিয়ে নেবে। ব্যাটারটা সব কাপগুলোর মধ্যে এইভাবে ঢেলে দিলাম।
আমি আরও দুটো কাজু নিয়ে নিয়েছি, এই কাজুটাকে গ্রেট করে নিয়েছি। এবার ওপর থেকে এগুলো দিয়ে দিচ্ছি, এতে আইসক্রিমগুলো দেখতে খুব ভালো লাগবে। গ্রেট করা কাজুগুলো সব কাপের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কটা ফয়েল পেপার নিয়েছিলাম, এই ফয়েল পেপারগুলো মুখগুলো এইভাবে ঢেকে দিচ্ছি কাপের মুখে। তোমাদের কাছে ফয়েল পেপার যদি না থাকে তাহলে বাড়িতে যে ক্যারি প্যাকেট থাকে, ক্যারি প্যাকেটগুলো এইভাবে মুখের ওপর দিয়ে রাবার দিয়ে এঁটে দিতে পারো। কাপের মুখগুলো ঢেকে দেওয়ার একটাই কারণ, যাতে আইসক্রিমের ওপরে কোনো রকমভাবে বরফ জমতে না পারে। তাই তোমাদের হাতের কাছে যা থাকবে তাই দিয়ে ঢেকে নিতে পারো। আমরা যে হ্যাপি হ্যাপি বিস্কুটগুলো নিয়েছিলাম সেই বিস্কুটের প্যাকেটগুলো দিয়ে কিন্তু এইভাবে ঢেকে দেওয়া যায়। কিন্তু এই প্যাকেটটা সরাসরি এইভাবে ঢেকে দিলে একটু অসুবিধা হবে। কী অসুবিধা হবে আমি এক্ষুনি তোমাদের দেখিয়ে দেবো। এর মাঝখান দিয়ে যেহেতু একটা করে স্টিক দিতে হবে, তাই ছুরি দিয়ে এইভাবে মাঝখানগুলো কেটে দিচ্ছি। এই ফয়েল পেপারগুলো যেহেতু খুব নরম হয়, তাই ছুরি ঠেকানো মাত্রই কিন্তু খুব সহজে কেটে দেওয়া যায়। কিন্তু দেখো বিস্কুটের প্যাকেটটা এতটাই হার্ড যে ছুরি দিয়েও কিন্তু কাটছে না। আমি একটু আগে এই অসুবিধার কথাই বলছিলাম। তাই যদি বিস্কুটের প্যাকেট ব্যবহার করো তাহলে মাঝখানটা এইভাবে কাঁচিটাকে কেটে নেবে, তারপর কাপের মুখে লাগিয়ে একটা রাবার দিয়ে টাইট করে এঁটে দেবে। আমার কাছে একটা এক্সট্রা ফয়েল পেপার ছিল, তাই আমি ফয়েল পেপারটা দিয়ে কাপের মুখটা ঢেকে দিলাম। আর দেখো এইভাবে স্টিকগুলো লাগিয়ে দিচ্ছি মাঝখান দিয়ে। কাঠিগুলো দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন কাঠিগুলো সোজাভাবে বসে, না হলে আইসক্রিমটা জমে যাওয়ার পর কাঠিটা ওইভাবেই বেঁকে থাকবে। এই যে সব কাঠিগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে রাখবো। এটাকে ডিপ ফ্রিজে রাখতে হবে আর 10 থেকে 12 ঘন্টা অন্তত রাখতেই হবে। তার থেকে কম রাখলে কিন্তু আইসক্রিম জমবে না। এখন আমরা চকলেটটা বানাবো, তাই মিক্সচারটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এটাকে ফেটাতে হবে। গুঁড়ো দুধের প্যাকেটটা থেকে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আমরা আইসক্রিমে ব্যবহার করেছিলাম, বাকি যেটুকু ছিল এই মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে জল দিয়ে ব্যাটার বানাতে হবে। আমরা এর মধ্যে সরাসরি নর্মাল জল না দিয়ে মিক্সির মধ্যে একটু জল দিয়ে দিলাম, কারণ মিক্সিতে আইসক্রিমের ব্যাটারটা অনেকটা লেগে আছে। জলটার সাথে ব্যাটারটা যতটা পারলাম মিশিয়ে নিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। আমি চেষ্টা করি কোনো জিনিস নষ্ট না করার। এখন কাঁটা চামচ দিয়ে এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তোমাদের যাদের কাছে হ্যান্ড হুইস্ক আছে হ্যান্ড হুইস্ক দিয়ে ফেটিয়ে নেবে। আমি এখানে কাঁটা চামচ দিয়ে তোমাদের দেখাচ্ছি, কারণ সবার ঘরে হ্যান্ড হুইস্ক থাকে না। আমি 5 মিনিট মতো একই ডিরেকশানে ফেটিয়ে নিয়েছি। এটা যত ফেটানো হবে তত গ্লেজি হবে আর ফ্লাফি হবে। দেখো কত সুন্দর সাইন চলে এসেছে উপরে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এইবার এটাকে জমাবার পালা। চকলেটটা জমাবার জন্য আমি কিন্তু কোনো মোল্ড ব্যবহার করিনি। দেখো আমি এরকম একটা পাতলা প্লাস্টিকের বাক্স নিয়ে নিয়েছি। এই বাক্সগুলো কিছু কিছু বিস্কুটের আর কেকের প্যাকেটের ভিতরে থাকে। এই বাক্সটা একটা বিস্কুটের বাক্সের ভিতরে ছিল, আমি সেটাকে ফেলে না দিয়ে রেখে দিয়েছি। আর এই বাক্সটার মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিলাম।
তোমাদের হাতের কাছে এই ধরনের বাক্স না থাকলে দইয়ের কাপ বা আইসক্রিমের কাপ থাকলে সেটাও নিতে পারো, বা এই রকম আইস ট্রে থাকলে সেই আইস ট্রেও নিতে পারো। ফ্রিজের মধ্যে যে ট্রেতে আমরা বরফ জমাই, এইরকম আইস ট্রেতে একটু তেল ব্রাশ করে নেবে। আমি দুটোতেই খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি আর চকলেটের ব্যাটারটা এইভাবে ঢেলে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশে বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই ঘরোয়া উপকরণের তৈরি মজার মজার রেসিপির ভিডিও তোমার কাছে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যায়। ব্যাটারগুলো ঢালা হয়ে গেলে খুব ভালো করে ট্যাপ করে নিতে হবে যেন ভিতরে কোনো বাতাস না থাকে। এগুলোকেও ডিপ ফ্রিজে রেখে দিলাম, আর এটা সেট হতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। এই যে আমি ফ্রিজারের মধ্যে রেখে দিলাম। আমি এটা 2 ঘন্টা পরে তোমাদের বের করে দেখাচ্ছি, এখনও কিন্তু ভালো সেট হয়নি, তাই আমি ফ্রিজারের মধ্যে আরও 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। মোট 3 ঘন্টা পর তোমাদের বের করে দেখাচ্ছি। এর মধ্যে আমার মেয়ে একটা বের করে দেখেছে কেমন হয়েছে, তাই একটা কাপ কিন্তু খালি আছে। প্রথমে একটা ছুরি চারপাশ দিয়ে এইভাবে চারদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেবার পর একটু চাপ দিলে কিন্তু খুব সহজেই উঠে আসবে। আর এই চকলেটগুলোতে যেহেতু কোনো কেমিক্যাল বা অন্য কিছু দেওয়া নেই, তাই হাওয়ার সংস্পর্শে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে গলে যায়, বেশিক্ষণ কিন্তু শক্ত থাকে না। তাই এগুলো বের করার সাথে সাথেই আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি, আর এটাকে ফ্রিজে রেখে দিতে হবে। যখন খাবে তখন বের করে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে, নাহলে কিন্তু নরম হয়ে যাবে। তাই যখন খাবে ঠিক তখনই ফ্রিজ থেকে বের করবে। দেখো আইস ট্রে থেকে কত সুন্দর হয়ে বেরিয়েছে। শুধু প্রথম চকলেটটা যখন বের করা হয়েছিল তখন ভালো জমেনি, তাই একটু লেগে আছে খাপটার মধ্যে। এই বাক্সটার মধ্যে দেখো কত সুন্দর জমে গেছে, কিন্তু হাওয়া লাগলে কিন্তু একটু পরে এটা নরম হয়ে যাবে। দেখো কত সুন্দর উঠে আসলো। আর বাক্সটার মধ্যে হালকা ডিজাইন ছিল, তাই এর মধ্যে একটা ডিজাইন চলে এসেছে। 12 ঘন্টা পরে আমি আইসক্রিমগুলো বের করেছি। এখন একটা কাঁচি দিয়ে একটু কাট লাগিয়ে দেবো, আর খুব সহজেই কিন্তু এটা এইভাবে বের করা যাবে। দেখো কত সুন্দর তৈরি হয়েছে। দেখে এটা কেউ বলবে বাড়িতে তৈরি করা বিস্কুটের আইসক্রিম। এইভাবে বানালে খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তাই যখনই আইসক্রিম খেতে ইচ্ছে হবে এইভাবে বানিয়ে নিও। আবারও বলছি বন্ধুরা, চকলেটগুলো কিন্তু বাইরের হাওয়াতে বেশিক্ষণ শক্ত থাকে না, গলে নরম হয়ে যায়। তাই যখন খাবে তখনই ফ্রিজ থেকে বার করবে। আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।